আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আজকে শীতের মাঝে স্পেশাল একটি ভিডিও নিয়ে। চুষি পিঠা বানাতে সবাই কিন্তু অনেকটাই অরাজ থাকে, এতটা কষ্টের পিঠা কিভাবে শীতের মাঝে তৈরি করে পরিবার নিয়ে খাবে। তাই আজকে চলে এসেছি আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে চুষি পিঠা ঝাঁঝরি হাতা দিয়ে অল্প ১০ মিনিটে কিভাবে তৈরি করা যায় সব কিছুই আজকে শেয়ার করব আপনাদের মাঝে ছোট্ট এই ভিডিওর মাধ্যমে। আশা করব দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আমার সাথেই থেকে যাবেন। আর এই শীতের মাঝে সবাই কিন্তু কোনো না কোনো রকমের পিঠা খেতে পছন্দ করে, কিন্তু চুষি পিঠাটা বানানোর কষ্টের প্রয়োজনে সবাই কিন্তু এই চুষি পিঠাটা বানাতে চেষ্টা করে না। তাই ১০ মিনিটে ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠা বানানোটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নিব। চলুন দেখি কিভাবে চুষি পিঠাটা আমি তৈরি করছি ১০ মিনিটে। এদিকে আমি একটা নারিকেল মাঝে ফাড়ি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে একটা ফাড়ি নারিকেল আমি নারিকেল কুড়ানি দিয়ে কুচি করে নিব, কেননা চুষি পিঠাতে নারিকেল দিলে সেরকম একটা স্বাদ আসে। আর শীতের মাঝে চুষি পিঠাতে কিন্তু নারিকেলটা অবশ্যই দিতে হবে, এটা সবার পছন্দ, যে যে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এদিকে আমি এক টুকরো নিয়েছি কুচি করে, আর কিছুটা রেখে দিয়েছি টুক করে। তো চুলাতে চলে এসেছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে চুলাটা অন করে নিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো ২ কাপ পানি দিয়েছি। তো পানিটা একটু ফুটতে ফুটতে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কেননা পিঠাতে কিন্তু অবশ্যই লবণ দিতে হয়। মিষ্টি জাতীয় জিনিসে লবণের স্বাদটাই কিন্তু সবচেয়ে মজার একটা স্বাদ। তো এখন আমি পানিটার সাথে লবণটাকে একটু নাড়া দিয়ে অ্যাড করে নিলাম। তারপর পানিটাকে এখন বলক করা পর্যন্ত অপেক্ষা করে নিব। এই শীতে সবাই কিন্তু চুষি পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, যে যে পিঠা তৈরি করার ইচ্ছে হয় তারা কিন্তু সেই পিঠাগুলো তৈরি করে খায়। তাই আজকে আমি আপনাদের সাথে ১০ মিনিটে একদম সহজভাবে চুষি পিঠা বানানোটাই কিন্তু শেয়ার করছি। এদিকে আমি খেজুরের যে পাটি গুড়টা সেটা নিয়েছি, এটা দিয়ে আজকে চুষি পিঠাটা তৈরি করব। এই যে দেখেন পানিটা কিন্তু খুব সুন্দরভাবে বলক উঠে গেছে। আর এইখানে আমি চাউলের গুঁড়া নিয়েছি ১ কাপ, তার সাথে দিচ্ছি আরও হাফ কাপ, মানে ১.৫ কাপ পরিমাণ পানি দিয়েছি, সেই জন্য আমি ১.৫ কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিচ্ছি। আর আমার এই চাউলের গুঁড়াগুলো ছিল ফ্রোজেন করা। চুষি পিঠা যে কোনো পিঠা তৈরি করতে কিন্তু ফ্রোজেন করা গুঁড়ি দিয়েও খুব সুন্দর করা হয়। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি ১ সেকেন্ডের মতন। তারপর খুব সুন্দর করে এই ডোটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা কাঠি দিয়ে এই ডোটার সাথে পানিটাকে মিশিয়ে নিব। এখন কিন্তু আমি চুলাটার লো হিট করে নিয়েছি।
এইভাবে নাড়তে নাড়তে থাকলে দেখা যাবে যে ডলা পাকা হয় গুটি গুটি, সেটা আর থাকবে না। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে হাতে অল্প পরিমাণ তেল, ঘি যার যেটা প্রয়োজন সেটাই দিয়ে এইভাবে গরম গরম যদি হাতে চটকিয়ে নিই তখন কিন্তু দেখা যাবে গুটি গুটি আঠি যে হওয়ার কথা থাকে সেটা আর থাকে না। তাই চেষ্টা করবেন গরম গরম এই ডোটাকে এইরকম সুন্দর করে গোল একটা আঠি করে নেওয়ার জন্য। তো আমি একটা আঠি করে নিয়েছি, যেটুকু পরিমাণ ড্র করেছি সেটাই কিন্তু এতটুকু হয়েছে। তার উপরে আমি একটা ভিজা তয়লা দিয়েছি যাতে এই ডোটা শক্ত আঠি না হয়। এখন এখান থেকে আমি কিছুটা অংশ নিয়েছি হাতে আর দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে কিভাবে আমি চুষি পিঠাটা তৈরি করছি। এইভাবে হাতে নিয়ে আমি এইভাবে একটা কাঠের রুটি বেলার ঠাকনি নিয়েছি, সেটার মাঝে এইভাবে হাতে লম্বা লম্বা আঠি করে এটাকে লম্বা করে নিচ্ছি। তো এখানে আমি দুই টুক করে নিয়েছি যেহেতু পরিমাণটা অনেকটাই বেশি, আর উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি গুঁড়িটা, চাউলের যে গুঁড়িটা সেটা। এইভাবে আঠি লম্বা লম্বা করে আমরা কিন্তু চুষি পিঠাটা তৈরি করে অনেক আগের কাল থেকেই। আমি কিন্তু আপনাদের সাথে আজকে 2-3 রকমভাবে কিভাবে সহজভাবে 10 মিনিটের চুষি পিঠা বানানো যায় সেটাই শেয়ার করছি। একদম ইউনিক এবং আধুনিক, যেটা ওকেশনাল এবং পরিবারে সবাই মিলেমিশে করা হয়। এইরকম লম্বা আঠি করে একটা হাতের রেখে ছোট ছোট টুক করে দেখেন আমি কিভাবে সুন্দর করে এই চুষি পিঠাটা তৈরি করছি। এটা কিন্তু আসলে অনেক রকম সহজ, কিন্তু বানানোর ক্ষেত্রে অনেকটা ধৈর্য সহশীলভাবে বসে বানাতে হয়। তাই অনেকেই কিন্তু এই ধরনের চুষি পিঠা বানাতে খুব আগ্রহী হয় না। তো যাই হোক, আমি যেটুকু লম্বা আঠি করেছিলাম সেটা দিয়ে এইরকমভাবে বসে চুষি পিঠাটা বানিয়েছি। এইখানে আমি রেখে দিলাম একটু, আর পরিমাণ মতো আবারও আমি নিয়ে নিচ্ছি বাকি আর একটু ডো. এই তো আমি বাকি যে ডোটা ছিল সেই ডোটার সাথে আর একটু সাথে মিশিয়ে আমি বাকি ডোটাকে আবারও ভিজা একটা তয়ালের মাঝে ঢেকে রেখেছি। এই ডোটাকেও আমি এই কাঠের পিঁড়িটার মাঝে সুন্দর করে মেজে একটা গোল আঠির মতন ড্র করে নিয়েছি। এই তো গোল আঠি করে নিয়েছি আর হাতে নিয়েছি এই ধরনের ঝাঁঝরিগুলো। এই ধরনের ঝাঁঝরিগুলো কিন্তু সব আপু ভাইয়াদের বাসায় কম বেশ থাকে। এই ঝাঁঝরিগুলোর গায়ে আমি একটু হালকা গুঁড়ি দিয়েছি যাতে চাউলের গুঁড়িটা ছিটে থাকে। তারপর এইভাবে হাতে চটকিয়ে চটকিয়ে আমি এই ঝাঁঝরিগুলো একটা ছোট ছোট নাপ করে নিব এই চাউলের ডোটাকে। এই যে দেখেন কত সুন্দর একটা ছোট ছোট আঁশ হয়ে গেছে। এইরকম ছোট ছোট আঁশ হয়ে এইগুলোকে দিয়েই আমি কিন্তু চুষি পিঠা তৈরি করব। ঝাঁঝরি দিয়ে চুষি পিঠাটা কিন্তু একদম সুন্দর এবং সহজেই তৈরি করা যায়। এইরকমভাবে হাতে চটকিয়ে নিলে এইরকম ছোট ছোট আঠি ঝাঁঝরির মাধ্যমে কিন্তু পড়ে যাবে। আর এই ঝাঁঝরি দিয়ে চুষি পিঠাগুলো তৈরি করতে পারা যায় কিন্তু ছোট বড় সবাই। তাই ঝাঁঝরির সাহায্যে এই চুষি পিঠাগুলো তৈরি করে নিলে 10 মিনিটেই কিন্তু পরিবারে সবাই মিলে এই ঝাঁঝরি পিঠা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন আমি ঝাঁঝরি পিঠা যে ছোট আঁশগুলো পড়েছে সেগুলো এখন আমি একটা হাতের তালুতে নিয়েছি।
তার উপরে কিন্তু আমি একটু গুঁড়ি দিয়েছি। গুঁড়ি দিয়ে এইভাবে হাতের তালু দুইটা মিলিয়ে আমি সুন্দর ঝাঁঝরি পিঠা দিয়ে সুন্দর চুষি পিঠা বানিয়ে নিচ্ছি। এখন আর আমার কিন্তু কোনো গোল গোল ছোট ছোট আটি করতে হলো না, এই ঝাঁঝরির মাধ্যমেই কিন্তু মাশাআল্লাহ সুন্দর ছোট ছোট টুক হয়ে গেছে। এই টুকগুলো দিয়েই কিন্তু আমি এই চুষি পিঠাটা তৈরি করে নিতে পারি। অল্প সময়ে একদম সুন্দর ইউনিক একটা পিঠা তৈরি করে নিতে পারবো। কি বলেন আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর শীতের মাঝে কিন্তু এই চুষি পিঠাটা খেতে অসম্ভব মজা। এখন আমি এই চুষি পিঠাগুলো একই সাইডে নিয়ে নিচ্ছি, কারণ আমি দুই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করেছি চুষি পিঠা বানানোটা। একদম অল্প সময়ে কিন্তু দুনো রকমভাবে চুষি পিঠা তৈরি করা যায়। এই যে আমি এখানে আরেকটু পরিমাণ ডো নিয়েছি, এই ডোটাকেও আমি খাটের এই যে কাঠের পিঁড়িটা সেটার মাঝে নিয়ে একটু গোলাঠি করেছি। এখন আমি এই ঝাঁঝরির পাশাপাশি একটা কেচি নিয়েছি, কেচি দিয়েও আমি চুষি পিঠা তৈরি করে নিচ্ছি। তাই কেচিটার গায়ে আমি কিছুটা পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করে নিয়েছি। তারপর একে একে এই ডোটার মাঝে আমি কেচিটা দিয়ে চুষিগুলোকে কেটে নিচ্ছি। কাটার উপর কিন্তু নির্ভর করবে কতটা বড় এবং কতটা ছোট রাখবেন, এটা আপনার ইচ্ছে। যদি বড় রাখতে চান তাহলে বড়, ছোট রাখতে চাইলে ছোট। আমি কিন্তু ঝাঁঝরি দিয়ে এবং কি লম্বা আঠি করে করার সাথে তাল মিলাতে গিয়ে অনেকটাই ছোট করেছি। তো আমি কিন্তু আপনাদের সাথে তিন রকমের চুষি পিঠা তৈরি করা 10 মিনিটে বানানো যায় সেই সহজ পদ্ধতিটাই আজকে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব আমার প্রিয় আপু ভাইয়া ও বন্ধুরা সবার কাছে এই অসম্ভব কষ্টের বানানো চুষি পিঠাটা 10 মিনিটে খুব সুন্দর তৈরি করার নিয়মটা দেখে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে যাবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখন আমি দেখিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলো কতটা সুন্দর। উপরে কিন্তু আমি কিছুটা চাউলের গুঁড়া দিয়েছি যাতে একটার গায়ে একটা না লাগে। আর এই পিঠাগুলো কিন্তু প্রায় 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত এইভাবে রেখে দিতে পারবো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন দেখাচ্ছি কতটা ঝরঝরা এবং কতটা সুন্দর হয়েছে। 10 মিনিটে চুষি পিঠা তৈরি করে নিয়েছি একটা ঝাঁঝরি হাতার মাধ্যমে। ঝাঁঝরি দিয়ে চুষি পিঠা অল্প এবং সময় একদমই কম দিয়ে সুন্দর কিন্তু এই শীতের মাঝে চুষি পিঠা তৈরি করে নিতে পারবেন। যারা আমার মতন বানাতে চেষ্টা করবেন তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা ফলো করে যাবেন আর বেশি বেশি লাইক দিয়ে যাবেন। এদিকে আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি, এটার মাঝে দুধ আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম প্রায় 1.5 কেজি, তো সেটা 1 কেজি হয়েছে। এরপর আমি এটার মাঝে পরিমাণ মতো একটু লবণ দিয়েছি আর দিয়েছি দুইটা এলাচ, একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে আর একটা এলাচের দারচিনি। সাথে দিচ্ছি এই যে পাটি যে খেজুরের গুড়টা নিয়েছি সেটাকে আমি কুচি কুচি করে ভেঙে নিয়েছি। গুড়টা দিতে দিতে কিন্তু আমি চুলার হিটটা একদমই লো করে নিয়েছি, কেননা চুলার হিটটা যদি হাই থাকে তখন কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গুড় দেওয়ার আগেই চেষ্টা করবেন চুলার হিটটাকে লো করে নেওয়ার জন্য।
এই তো আমি চুলার হিটটা লো করে কিন্তু গুড়টা দিয়েছি। দেওয়ার পর দেখেন গুড় আর দুধের কালার কিন্তু অসম্ভবভাবে সুন্দর একটা কালার হয়ে আসছে। এই দুধ আর গুড়ে খুব সুন্দর 20 মিনিটের সময় নিয়ে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি, কেননা দুধটা আস্তে আস্তে ফুটানো হওয়ার পর দেখা যাবে অনেকটাই কমে আসবে, তখন বোঝা যাবে যে এটা পারফেক্ট একটা দুধের ড্রো হয়ে গেছে। আর এই যে নারিকেল যে কোরানোগুলো নিয়েছিলাম সেইগুলোর থেকে কিছুটা আমি নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। দুধের সাথে নারিকেল কোরানোটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এইভাবে দেওয়া মুহূর্তেই কিন্তু আমি নাড়তে থাকছি। চুষি পিঠার অসম্ভব মজা হচ্ছে এই দুধের আশনিটা। দুধের আশনিটা যদি খুব সুন্দর ঘন হয় তখন কিন্তু চুষি পিঠাগুলো খেতে খুব স্বাদ হয়। তার সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। এটা আপনাদের অপশনাল, যারা ইচ্ছে হয় তারা দিবেন, নয়তো বা না দিবেন। আজ এই চুষি পিঠাগুলো তৈরি করেছি সেইগুলো আমি একসাথে দিব না, আমি কিছুটা হাতে চটকিয়ে মানে আস্তে ধীরে দিব। তারপর দেখা যাবে আমি চুলার হিটটাকে বাড়িয়ে দিব। এখন কিন্তু আমি চুলার হিটটা একদমই লো আঁচে রেখেছি, কেননা একসাথে চুষি পিঠাগুলো যদি এই গরম দুধের মাঝে দেওয়া হয় তখন কিন্তু সেই চুষি পিঠাগুলো দলা পেকে যাবে। তাই চেষ্টা করবেন সবাই আস্তে আস্তে ধীরে ধীরে দেওয়ার জন্য, তাহলে দেখা যাবে চুষি পিঠাগুলো একটার গায়ে একটা লাগবে না। এই তো এদিকে আমি খুন্তিটা উঠিয়ে আরেকটা খুন্তি দিয়ে নাড়া দিচ্ছি। তার সাথে যে টুক করা নারিকেলগুলো নিয়েছিলাম সেইখান থেকেও কিছুটা নারিকেল দিয়ে দিয়েছি। এখন আমি 2 মিনিটের সময় ধরে এটাকে বলক উঠিয়ে নিব। তারপর কিন্তু আমি চুলার হিটটা লো করে দিব। আর আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি 2 মিনিট পর কতটা পরিমাণ পানি এবং মানে দুধে যে পানিটা সেটা রেখেছি। কেননা এই চুষি পিঠাগুলো চুলাটা যখন অফ করে দিব আর পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু দুধের আঁশটা অনেকটাই ঘন হয়ে যাবে। তাই আমি এতটা ঘন করি নাই, আমি একদমই মাঝারি সাইজে রেখেছি। তো যাই হোক আমার বন্ধুরা, আমি একটা বাটিতে ঠান্ডা হওয়ার পর চুষি পিঠাটা নিয়েছি, তার উপরে আমি কিছুটা নারিকেল কুচি দিয়েছি। আর আপনাদের সাথে শেয়ার করছি আমার 10 মিনিটে বানানো ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠার তৈরি। কেমন লাগছে আপনাদের কাছে? আমার কিন্তু খুব ভালো লাগছে। অসম্ভব সহজ এবং মজাদার একটা শীতের মাঝে চুষি পিঠা। আশা করব আপনাদের কাছে আজকের এই 10 মিনিটে বানানো ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠাটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। জীবনে এবং প্রথম বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে। যেহেতু আমি খেয়ে আপনাদের সাথে ভয়েস ওভার করেছি সেই জন্য কিন্তু আপনাদের সাথে এই কথাটা বলে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতের মাঝে নিজেদের যত্ন নেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।